আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি জামালপুর সদর থানার নুরুন্দি ইউনিয়নের সাতিয়ানতলা গ্রামে। এটা হচ্ছে ব্রহ্মপুত্রের পাশেই একটা চর, এই চরে আর কি। তো আমরা অবস্থান করতেছি একটা ব্ল্যাক স্টোন মিষ্টি কুমড়ার জমিতে। তো আমরা আসলে ভাই আমাদের সাথে আছেন, উনি এই মিষ্টি কুমড়ার জাতটা চাষ করছেন। আমরা বিস্তারিত উনার সাথে কথা বলে বোঝার চেষ্টা করব যে আসলে ব্ল্যাক স্টোনের বা পারফরমেন্সটা কি, বিস্তারিত উনার কাছ থেকে শুনি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, ছয় নং নরুন্দি ইউনিয়ন, গ্রাম সাতিয়ানতলা।
সাতিয়ানতলা। আচ্ছা, আমরা তো ব্ল্যাক স্টোন মিষ্টি কুমড়ার জমিতে বসে আছি।
হ্যাঁ,
তো এখানে কত শতাংশ জমি?
এখানে আঠাশ শতাংশ জমি,
আঠাশ শতাংশ। কত পিস গাছ হয়েছে আপনার?
গাছ লাগাইছি একশো ষাট পিস।
একশো ষাট পিস। আচ্ছা, আপনি এ যাবৎ মিষ্টি কুমড়া কত পিস তুলেছেন, কয়বার?
এ দুইবার উঠাইছি, একবার উঠাইছি ছয়শো আর একবার উঠাইছি তিনশো। প্রথমবারে টোটাল নয়শো উঠাইছি।
টোটাল নয়শো তুলছেন আর কি। আচ্ছা, টোটাল নয়শো তুলছেন। আর গাছে যে পরিমাণ মিষ্টি কুমড়া, আসলে দর্শকদের জ্ঞাতার্থে আমি একটু দেখাতে চাই, ক্যামেরা যদি একটু ঘুরিয়ে দেখাইতেন মিষ্টি কুমড়াটা। আচ্ছা, আপনারা এখানে মিষ্টি কুমড়া আমরা দেখতেছি জাংলাতেও আছে প্লাস মাটিতেও আছে, এটার কারণ কি?
হ্যাঁ, মাটিতে মাটিতেও আছে, কারণ মাটিতে দুটা করে একটা গাছ আছে বা মাটিতে পাতলা পাতলা করে দিয়ে রাখছি, ওই ডালপালা গুলা যে মাটিতে বয়ে গেছে, উপরে খালি মেন ডোকার উঠাইছি আর নিচে ঠ্যামগুলা আছে, এই ঠ্যামগুলা তো নে প্লাস জিনিসটা আগাই গেল, লাউটা আগাইলো
আচ্ছা আচ্ছা, ও তার মানে আপনি নিচেও ফল তুলতেছেন প্লাস উপরেও ফল তুলতেছেন, এটা একটা নতুন টেকনোলজি।
উপরে তুলতেছে।
আচ্ছা, এখন এই ব্ল্যাক স্টোন মিষ্টি কুমড়া যে আপনি বাজারে নিচ্ছেন, এটা অন্য জাতের সাথে এটার কোনো পার্থক্য আছে?
না না, এটা টান বেশি, এটা পিস বাউ কেজি বাউ কেজি চোদ্দশো টাকা মন বিক্রি করতেছি, পঁয়ত্রিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা
আর এটা টান বেশি, মানে অন্য জাতের লাউগুলা বাজারে নেয় কম, মানে এটা সাইজে ছোট কিন্তু ধরে পর্যাপ্ত পরিমাণে এটা লাউটা নিলে যে কেউ খাইতে পারে, এই জন্য টান বেশি।
আচ্ছা, হুম,
বাজারে সর্বোচ্চ না আসছে মনে দুশো টাকা তিনশো টাকা বেশি এটা।
মনে দুই তিনশো টাকা বেশি পাচ্ছেন। আচ্ছা, এই মিষ্টি কুমড়াটাকে আপনি খেয়েছেন, কেমন খেতে?
হ্যাঁ, সে মিষ্টি কুমড়া তো মিষ্টি, কিন্তু এটার ভিতরে কোনো ফাঁকা নাই।
কোনো ফাঁকা নাই। আচ্ছা, আপনার বাসার আশেপাশে যারা আছেন, কেউ কি আপনার ক্ষেত থেকে এরকম মিষ্টি কুমড়া তাদেরকে দিচ্ছেন, তারা কি খেয়েছে?
হ্যাঁ, এখানে এমন কোনো দিন নাই দুই চার পাঁচটা সাতটা নাও দশটা নাও না গেতাছে।
আচ্ছা, এটা যাওয়ার কারণ কি?
অনেক পার্শ্ববর্তী খাতে আর আশপাশের খাত না, একজনের মন চাইতেছে নিতেছে, তা আমি তো তাদের না করতে পারবো না।
না করতে পারতেছেন না, মানে তারা কি খেয়ে টেস্ট পাচ্ছে এরকম কিছু বলতেছে?
হ্যাঁ, লাউটা ভালোই, লাউ তো নিছিলাম, লাউ তো ভালোই, সেই মিষ্টি।
মানে ভালোই যে। আচ্ছা আচ্ছা, আপনার গাছের যে অবস্থা, এখানে কোনো ভাইরাস আমরা দেখতেছি না, প্লাস গাছের যে অবস্থা, তাতে আপনি কি মনে করতেছেন যে এখান থেকে আর কি পরিমাণ মিষ্টি কুমড়া তুলতে পারবেন?
আমার তো মনে হয় যত উঠাইছি আরো এর চেয়ে দ্বিগুণ উঠাইবো।
দুই অত দুই গাছের আরো দ্বিগুণ, মানে গাছের পরিস্থিতি যে কোয়ালিটি যে ভালো আছে আর কি, হ্যাঁ সেটাই বল।
মানে আরো দ্বিগুণ উঠবো।
আর ধন্যবাদ। আসলে আমাদের সাথে আমাদের সেলস ম্যানেজার স্যার আছেন, উনি অনেক কষ্ট করে চরের ভিতর হাঁটাহাঁটি করে এই আমরা এখানে আসছি। তো স্যার আসলে আপনার অভিজ্ঞতাটা যদি শেয়ার করতেন, নিচেও মিষ্টি কুমড়া, উপরেও মিষ্টি কুমড়া
নিচে যতটি আছে উপরে ততটি আছে।
অতটি আছে, স্যার যদি কিছু বলতেন
ধন্যবাদ সোহেল ভাই। আমরা সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমাদের জামালপুরের ব্রহ্মপুত্র নদীর ধারে সাতিয়ানতলা এই যে চর, এই বিস্তীর্ণ চর, আপনারা জানেন কি যে ব্যাংক অফ the river বা এই নদীর যে চর অঞ্চল থাকে, চর অঞ্চলে আমাদের ব্ল্যাক স্টোনটা অত্যন্ত সুইটেবল একটি জাত।
গ্রামে।
এছাড়াও সব অঞ্চল, সব লোল্যান্ড এবং হাইল্যান্ড সব জায়গায় চাষাবাদ করা যায়। কিন্তু চরের একটা স্পেশাল বৈশিষ্ট্য এখানে শফিকুল ভাই কিন্তু একটা টেকনিক ইউজ করছে, সেটা হলো উপরে যে মাচাটা দিছে, এটা হলো সুতা দিয়ে যে মাচাটা দিছে এবং নিচে আরেকটা লেয়ার করছে যেটা মাটিতে। সে এই প্রথমে যখন ব্ল্যাক স্টোনের গাছটা হয় তখন একটা অংশ যে মেইন ডগাটা উপরে দিছে, আর সাব ডগা, সাব বা ব্রাঞ্চ যেটা, সেটা কিন্তু সে মাটিতে দিয়ে দিছে। এই অল্প একটা এর মধ্যে সে কিন্তু বা নয়শোটা অলরেডি হারভেস্ট করা শেষ, নয়শোটা ব্ল্যাক স্টোন, এবং সে আশা করতেছে আরও পনেরোশো বা দুই হাজার ব্ল্যাক স্টোন সে কামনা করতেছে। এখানে গাছের অবস্থা খুবই ভালো। আমি পুরো বাংলাদেশে যারা মিষ্টি কুমড়া কমার্শিয়ালি চাষ করে থাকেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে ইয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের আমাদের বিশাল ব্ল্যাক স্টোন এবং ব্ল্যাক সুইট যে জাতগুলো আছে, আসলে প্রত্যেকটা জাতই অনন্য। হ্যাঁ, আপনারা চাষ করবেন এবং কমার্শিয়ালি লাভবান হবেন। ধন্যবাদ সোহেল ভাই।
হ্যাঁ ধন্যবাদ স্যারকে। আসলে ব্ল্যাক স্টোন আমরা যেখানেই দিই সেখানেই তারা বলে যে আসলে অত্যাধিক মিষ্টি এবং প্রচুর পরিমাণে ধরে। আর ছোট থাকা, ভাই যেটা বলছিল ছোট থাকার কারণে এটা একটা ফ্যামিলি সহজেই এটা ক্রয় করতে পারে এবং এটা দেখতে চাহিদা বেশি, মানে দেখতে ছোট কিন্তু ওজনে আবার ভারী, যার কারণে
বাজারে খুব চাহিদা আছে এটার, ওজনে ওজনে বেশি, কারণ ভিতরে কোনো পোকা নাই, একদম ওজন বেশি। এই না ওটা প্রায় দেড় কেজির মতন হয়ে যাবো।
দেড় কেজির মতো হয়ে যাবে, যার কারণে কৃষক এটা চাষ করে লাভবান হচ্ছে। ধন্যবাদ।